দুজন যাচ্ছে এক মুঠো লইব দুইজনের।
শুভ সকাল সবাইকে।
এই লিখন লিখন করে পাঁচটা গুটিয়ে দে।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা তো যে রোদ উঠতেছে উঠতেছে ভাব।
লিখনের একটা হাসির খবর। লিখন এটা কি পেন?
তো এই যে আজকে আমরা পাট শাক খামু।
এত বড় কেক, হ্যাঁ এটা
তো এই যে লিখন গো ক্ষেতের পাট শাক দিয়ে তো লিখনরা দিছে সকালবেলা। তো এগুলো বাসমু বাইছে, তারপরে বাড়িতে নিয়ে যাবো।
এক বছরের পেন এটা।
তো নিয়ে নে,
আমি একটা আম পাইছি জানো,
অনেক বড় আমরা।
দাও। এই লে লিখন, এই লিখন, এই লিখন, এই যে এই তোর গাছের আম পাইছি। এই দেখ দেখ, এই আমরা দেখ না, এই যে এনে খাওয়াইছে, ঠাস করে খালি পড়লো ওই জাম গাছের দিকে, তাই না?
আম পাক
আম পেকে গেছে। এই আম, এই আমের জাতটা হলো জামা গই গাছের, বুঝছো? আমার ওই গাছ চালের উপর না, এবার সেম না মা, কই না
না।
না হুম
একই রকম, এই যে ওই রকম হয়েছে দেখে।
ও আগে তো বড় হইছে,
হ্যাঁ
এখন তো বড় হয়।
এটা কাইটা খামনি দেখে। হ্যাঁ,
হ্যাঁ, ও গাছটা মরলো কে পুরকা
আর এই যে মা বর শাক তুলছে ইয়ে থেকে।
কয়টা দাঁড়াও আছে কিছু রান্না তোমার বহে বাদ দেবো না মানুষে।
হুম, কি আবার জানে কোলায় না
জানে আর কত লাইব এই ঢেঁড়স তুলবা না, ঠেকে নে ঢেঁড়স তুলো না, ঢেঁড়স ভালো লাগবো, বুড় হয় নাই গায়ে, এ বুইরা বুইরা ঢেঁড়স হলো বেসে টেহা দেয়া, টেহা দেয়া বেসে।
এনে যে এই করি গে বাঁচি গে
আর আমার মাংনা
আমি দুই দিন তুলে নিয়ে খাইছি।
ভালো। এই যে পাক পাক আয়, আমার আশটা কু, এই যে পাক পাক, এই যে পাক পাক।
হ্যাঁ, খালি আম দোকানে গে খেতে
না কো আম তো আম তো কেন কো আম চাইনে দহ গা আমাকে গাছে কথা
আপনি ওই নতুন গাছ আম খাওয়াইন
খাও গা, খালি পেরে খাও গা, আমি পারবো তোরা পারবার দিবে উদে গাছে তা পেরে খাও গা। হ্যাঁ, ওই বাচ্চা যারা নিয়ে যাইছে দহ গা ব্যাগ কেল প্যান্ট পরবে গো, প্যান্ট দুনিয়া নাম পড়ছে ভাই ওই প্যান্ট পানি নে আম খামু নাঙ্গে কই পসাম
কোন কোন বানতে? ও পাকছে নাকি আম? না পচা আম খেয়ে লাভ না।
ও পচা দেখে তো আদর।
পানির মধ্যে পড়লে হেঙে খাই যাইব কইছে নেট টানাইলে খান দেব, নেট টানিয়ে
ওই যে গাছটা দেখ।
নেটটা না, নেটটা নামনি
তারপরে খান খান যাইব। নেট টানিয়ে যাহি দিলে পড়লে টান দেব, কিন্তু পানির মধ্যে আমি ভেঙে কি দেখে খামু।
এই যে ঢেঁড়স আমাগো ক্ষেতের,
ভেন্ডি
ওই একই হইলো।
এই যেটা বাদ হয়ে গেছে বাবা।
তো বউ বাতের আগে তোলো, বাতের আগে খাম।
এই এই শাকটি স্বাদ লাগবো, কারণ ডিমি ছাড়ছে না, তিতা কম লাগবো না, এমনি তিতা কমই খেতে শাক শাক।
আমার খেতে শাকটা হলতি ভালো হয় না এবার। গাছের ভেন্ডি, গাছের ঢেঁড়স, গাছের
এই যে অনিমা,
কি
এ ওই ধর
এই যে অনিমা তোমাকে আবার ছাড় মনে, এই যে নিমু তোমার খেতে চাও নিমু।
নে এই ই আইছে, এই যে কেলকে
নেন
হ্যাঁ করলা।
দেখ ইয়ে গো বা ইয়ে গরু খেয়া নেই।
কি গরুতে খেয়াল আছে এ
এই দেখো মাটিও কত নিয়ে গেলাম, মাটি থুয়ে যাম কি আমি বাড়ি বান্ধব
মাটি থুয়া যান, মাটি আরে কত গেলে
তুই ইন দেখে মনে সড়ক দেখা গা
ঘুরি
নগে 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 যাইব।
সড়কে যা।
আয় আয় আয়, পাক পাক খা কয়টা তুই, তুই কয়টা খা, তুই নগে নগে ঘুরাস কে মানুষের নগে নগে কি পাইছ তুই?
মানুষ থাকা হয় না।
হ, যে যায় তার পিছে জায়গা ওই মানে এখন দেখে রাখো।
কালকা খরগোশের ঘাস কাটবার গেছি নে, দৌড় বেড়ে আমার নগে অনেক গেছে গা দিলি, আবার হে পড়ছে আবার হে পড়ছে। এই যে শাক তোলা হয়ে গেছে গা, শাক ওটা নি ওই করতে নে
আমি যে বাঙ্গি গাছ না ই বুনছিলাম সেটা তো
পাট খেতে যাবার গেছে আর এ পড়ছে। আমি যাই নাই কুশি নিমু, ওই যে কিনে সব কুশি নিমু।
খেয়ে যায় যে রস।
ঢেঁড়স তুলতে কেমন লাগে?
ভালো।
ভালো।
ঢেঁড়সটা একটু আছে,
কি
ওই যে তোমার একটা
সর পথের মধ্যে খারে।
কাকা কেমন আছো তুমি?
টিঙ্গা টিঙ্গা নাচ দিবার করতে
হ্যাঁ টেঙ্গে টেঙ্গে দাও কাকা, এই যে টেঙ্গে টেঙ্গে দাও কাকা, দাও দাও এটা দাও, দেখ পাচ্ছি।
দে। আমি এই যে বকুল ফুল, এই যে
বকুল ফুল,
হাঁস ফুল
এটা বকুল ফুল কয় হাঁস ফুল।
বকুল ফুল,
কি যে হাঁস ফুল
বকুল ফুল আরো চিকন চিকন, এটা বকুল ফুল না,
হ্যাঁ দে দে দে।
বকুল ফুল তোমার মেলা রঙের আছে।
হ্যাঁ
বড় মেলা রকম থাকে,
মেলা
দে দে।
ওটা একটু বড় হয়, এই
আরে বকুল ফুল গাছে কোন ফল ধরে?
দুই জাত আছে পাগলা।
এ কৃষ্ণ
এই রে বকুল ফুল,
বকুল ফুল তুমি চিনোই না?
দুই জাত তো আছে, একটা আছে এই কালার, কিন্তু ওটা একটু বড় হয়।
এই যে গ্রান।
আর এই যে পাপড়ি গুলো
আরে বকুল ফুলের যে ব্যক্তি আছে, এই যে এই যে
আমি চিনি বকুল ফুল গাছ,
আমরাও চিনি বকুল ফুল গাছ, আমাকে বেশ আছে।
এই যে গ্রান, বকুল ফুলের গ্রান।
জানি আমার তো দেখে মনে হয় না।
বকুল ফুল তোমার দুই রকমের আছে, একটা
দুই
টেঙ্গে টেঙ্গে কাকা,
ছোট একটা বড়। I টেঙ্গা টেঙ্গা
দুই রকম আছে, একটা সাদা আর একটা লাল, গোলাপি গোলাপি।
এ কাকা টেঙ্গে,
একটা গান করবার কো দেখি
এ কাকা, কাকাটা গান গাও, গাওয়াটা সুন্দর গান গাওয়াটা, গান কো হারে না, এই গান কো হারে না।
কোন কি বাজে কোন যায়।
ওই যে কোয়া হারি নে
কি দেখো আর এটা করবান দিন তো মা।
কি
কি হয়েছে তাহলে নাও, অময় নিয়ে নাও।
কেমরে বাতাস আছে,
হুম, বাতাস হয়ে রয়েছে দেখো না, বাতাসে গোবর বানছে।
ঠান্ডা আছে।
নিচে তুমি যাও চাইছো।
তো আমি পাট শাক দিয়ে বেছে নিতাছি, তো রান্না বান্না করবো, দুপুর হয়ে গেছে।
খালি করে ছিটটা
আচ্ছা কি কি রান্না হইব?
মাছ রান্না না
নিরামিষ
মাছ খাম না, নিরামিষ।
তাই তো বেশ নিরামিষ হলে ভালো, মাছ খেতে খেতে ভালো লাগে।
নিরামিষ খাই, অনেকদিন ধরে নিরামিষ খাই না। মাছ তো ভর্তি খেয়ে ফেলছি, প্রতিদিন আমার মাছ ভালো লাগে। দাঁড়া আছে, ফুল আছে।
করকল আছে না, করকল দিয়ে একটু নিরামিষ হোক, এই যে দাঁড়া নিয়ে এসেছি পালাম।
তো আমি এই যে ভেন্ডি দিয়ে কাইটে নিতাছি, ওখান তার কয়ে পারবা না ঢেঁড়স না ভেন্ডি।
কে তুমি ঢেঁড়স কাট পাচ্ছ? ভেন্ডি তো না।
তো তখন আমি ঢেঁড়স কইছিলাম, তুমি বলে ঢেঁড়স না ভেন্ডি।
ওখানে পরে যে কাট পাচ্ছ, কাটার পরে ঢেঁড়স হয়েছে, ভেন্ডি না।
ও
কাটার আগে ঢেঁড়স, এই ভেন্ডি কাটলে পরে ঢেঁড়স,
ও তো এখন আমি ঢেঁড়স কাটতাছি, ওইসে এখন
রানলে পরে কি ভেন্ডির ভেন্ডি ভাজি।
ভেন্ডি ভাজি।
তো কেমনে কি খবর টবর?
গরমে আর কি খবর চাও?
ইয়ে চালের উপরে রয়েছে নাকি দেই,
দেও, নইলে সূর্য আমার না গেলে সূর্য মামার বাতাস
চালের উপরে এসে নাকি দিলে এই বাড়িটা ঠান্ডা থাকবো।
দেও।
আচ্ছা রান্না বান্না কি হইব তাহলে? মেলা কিছু নাকি?
হুম,
নিরামিষ খাম, মাছ টাছ খাম না, পেট বিষ করে বানছে।
নিরামিষে রান্না পাট শাক, ঢেঁড়স আর ভেন্ডি ভাজি আর কি করবো?
আকান্দে বারো বাদে মা লিপি
কিরে তেঙ্গে তেঙ্গে উনে কে আব্দুল্লাহ কনে উঠছে? পড়বি তো আব্দুল্লাহ, উনি উঠলি কেমনে?
ওই যে ছোট ঢালে পাড়া দিয়ে তারপর উঠলাম। এই যে মারিছে, মারিছে,
তাই নাকি? তুই উঠবি না?
না কসে এরা কি
উঠিস না? কি রে চেক, কি চেক?
বললাম
তাই নাকি? কয় কি রে
পাতা পার তারা ওই দেখো আমাকে খেলার গোডাউন,
খেলা নেই যত
ওই দেখো।
হাসাই তো কত খেলনা দেখছ?
তোমাকে দেখা মনে হয় কি কাম কাজ বাদ দিয়ে তোমাকে নাকি এনে বয়ে বয়ে খেলে কুচু বাতি দিয়ে।
আলি খান দার আলি খান নাই সেটু আলি খান নাই আহা আলি খান তুমি তো আহা আলি খান দার নামো ওই
আমি নামম না, আমি এনে বমো।
আলি খান নাই। আচ্ছা ব ব ব ব খেলা
ওই দিক পড়বো তো,
ধর
তেঙ্গে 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 তেঙ্গে
পড়বি রে।
হুম,
ওই বসে দাঁড়ান আছে।
ধুয়ে টুয়ে থুইছি বোতল, নতুন বোতল।
তিনা তিনা উলুম দে মুজ ne du ne ba tera ne de ha ne la ne ta ne
কি গপ্প করো বৌমার নাগে?
হো হো ne ba
বৌমার নাগে কি গপ্প করো?
ah
বৌমার নাগে কি গপ্প করো?
না উলুম খামু হ্যাঁ
ও সিনের রুম, বাহ সে তো ভালো জিনিস।
হা দিন দে।
রান্না সরাইছ?
হ্যাঁ,
ভেন্ডি ভাজা হয়ে গেছে গা, ঢেঁড়স ভাজা বাকি রয়েছে নাকি?
হুম, তুমি জানো কি বাকি রইলো? ঢেঁড়স বাকি রইলো না ভেন্ডি বাকি রইলো?
হরে কৃষ্ণ।
জল খাইলো, জল পিপাসা লাগছে। ওই যে ওই বালতিটা থেকে জল নিয়ে তুই।
ও শুনলে দেয়নি।
মজা হয়, মজা হয়। আমরা দেখছি রাজা রাজা আছে তো আমি দেখছি সবাই যদি আমার দেখা
তো এই যে মা হলো নিরামিষে সবজি কাইটে দিছে, তো আমি রান্না করবো। তো ওই যে মাসকলের ডাল আছে, আজকে নিরামিষ রান্না করবো মাসকলের ডাল দিয়ে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো সবকিছু দিয়ে দেই। এই জায়গায় জিরা আছে আর রাঁধুনি সস আছে, তো প্রথমে দিয়ে দেই। আর কয়েকদিন ধরে গ্যাসে রান্না করবো আনছি, এর কারণ হচ্ছে আমাদের পাকের ঘরের ইন্দুর একদম অবস্থা খারাপ করে রাখছে, ভিতর দিয়েও জল উঠে, তো একবার কাদা হয়ে রয়েছে ভিতরে। তো পাকের ঘর ঠিকঠাক করা হইলে তো আবার রান্না করবো পাক ঘরে, তার জন্য যখন গ্যাসে রান্না করি। তো কাল পরশু হয়তো ঠিক করবো পাকঘর। তো একটু দেখে নিয়ে এসো পাকঘরের অবস্থা কি করছে, একদম চুলা ই ভেঙ্গা লাইছে,
সবকিছু ইন্দুর এই করে ফেলায়।
সবকিছু ইন্দুরে নষ্ট করে ফেলে।
আজকে আমাকেও বাসনা বেরোইছে। হুম, কালকে বৌদিকে বাসনা বানাইছে রান্না,
দেখতে বাবু তোমার গান শান্তি।
হ্যাঁ বৌদি আনলো না, ভালো বাসনা বানাইছে। আজকে আমাকে বেরোইছে। বাবু কি তরকারি বাসনা বেরোইছে কেমন?
হ্যাঁ আছে।
একে তাই না?
হ্যাঁ
পাঁচটা হলে তো পেট ভরে গেল গা।
হ্যাঁ হ্যাঁ বাস না সেবা করেন দেবো বেশি করে।
হ্যাঁ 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 ঠিক আছে, সেবা করছো তো পরে।
বাবু তো সেবা করছে দুপুরের ভাত এক
হ্যাঁ হ্যাঁ ওষুধ খেলাম।
বাবুর হইলো সকাল আটটা থেকে নটার মধ্যে খাওয়া শেষ, দুপুর একটায় থেকে দুইটার মধ্যেই খাওয়া শেষ, আবার রাত্রে যখন খুশি তখন, রাত্রে মানে না, টাইম টু টাইম খাওয়া।
বাবুর বাবুর রুটিনই ঠিক আছে
বাবুরটা ঠিক আছে, বাবুর তো আবার ওষুধ খাওয়ার লাগে টাইম টু টাইম না বাবু, তিন বেলা করে বাবু ওষুধ খাই, ও টাইম টু টাইম খাওয়া লাগে না, যাই থাকে ও দুই বেলা খাও না, যাই হোক তাহলে দুপুরে আর রাত্রে খাওয়া ওষুধ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা করছে, দুই বেলা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো বাবু দুপুরে আর রাত্রে ওষুধ খাই, তার জন্য একটা এই মানে আমাদের বাড়িতে তো থাকে যে ইটি থাকে, বিস্কিট মিস্কিট থাকে, হয়তো বিস্কিট খাই মাঝে মাঝে, তারপর পান্তা খাই, পান আমাকে পান্তা থাকে তাই না, আবার যেদিনকে সকাল রান্না করে গরম ভাত থাকে তাই না?
পান্তা খেলাম আজকে। হ্যাঁ, দুই বেলা পান্তা ভাত খেয়ে আমি, পান্তা মুড়ি।
হ্যাঁ দুই বেলা পান্তা, পান্তা ভাতই তো স্বাদ এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ দেয় আর তরকারি দেয়,
খালি হলো
এই ঠান্ডার মধ্যে না, এই গরমের
তো গরমের মধ্যে কাঁচামরিচ দিয়ে খালি বাবু কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে পান্তা খুব পছন্দ করে।
কাঁচামরিচ দিয়ে। হ্যাঁ, আর মুড়ি একবার মুড়ি আর একবার মুড়ি ছাড়া খাই, কাঁচামরিচ খাই।
বাবু মুড়ি নেইছ পান্তার মধ্যে?
দোকানে না।
ও সকাল হয়েছিল না?
হ্যাঁ, তার নাম না আমাকে,
আজকে সকালবেলা পান্তা খেলাম, খুব স্বাদ লাগে,
তার নাম ও হে পুরবে।
সেই পুরি যায় না।
হ্যাঁ।
হলুদ সব দিয়ে দেই, লবণ দিয়ে দিলাম। তো অল্প করে হলুদের গুঁড়া দিলাম, আর মরিচের গুঁড়া দিব না, নিরামিষেতে মরিচের গুঁড়া দিলে ভালো লাগে না। কাঁচা। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে বলতে হয়ে গেছে, তো নামিয়ে নিমু। তো তরকারির কালারটা সাদা হয়েছে কারণ আমি মরিচের গুঁড়াও দেই নাই, হলুদের গুঁড়া অল্প দিছি, এর জন্য কাঁচা মরিচটা বেশি দিছি। তো আজকে সাদা নিরামিষই খাইতে চাইছি, এর জন্য সাদা করে রান্না করছি। এরকম করে খেয়ে দেখবেন অনেক স্বাদ লাগে নিরামিষ। তো সাদা করে রান্না করি,
তো আমার অনেক ভালো লাগে। আমি বলছি আজকে হলো ই দিবে না, মানে কালার করবে না, আজকে হলো সাদা খামু, মানে সাদা নিরামিষটা অনেক ভালো লাগে।
হ্যাঁ অনেক স্বাদ লাগে। তো আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো নামিয়ে নেই। নিরামিষ ঘনই ভালো লাগে
নিরামিষটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, এখন সবার কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে সুন্দর লাগতেছে। কারণ হলো তো এত সুন্দর একটা কালার হয়েছে নিরামিষের, নানান জিনিস দিয়ে আর কি নিরামিষ তরকারি। আমার আগে খাবার দেন, আমি খেয়ে নই।
দেই।
নিরামিষটা অনেক স্বাদ লাগবো। দেখেন সবজিগুলো কত সুন্দর।
ব্যাপার শাক। ও হুম দারুণ।
কেমন হয়েছে?
এই মা তোমরা খাবার বহ। আজ কইলো আমি একা বইছি, তো আজকে হয়েছে আমার রান্না, মানে আমি যেগুলো আর কি পছন্দ করি এইসব রান্না হয়েছে। এই যে শাক, নিরামিষ তরকারি, ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি।
এগুলো নিয়ে না পাইপ দিয়ে না ইচ্ছে নাই দিলে দিলে উঠবে না।
ও আচ্ছা, রান্না হয়েছে না, তুমি এত রান্না, অন্য রান্না আর আমার মা রান্না করছে।
না পাইপ দিয়ে না দিয়ে না পানি দিয়ে করবো হ্যাঁ হ্যাঁ ধুলা উঠাবো না, ধুলা উঠলে কিছু করবো।
রান্না হয়েছিল কম না। হুম ঠিক আছে, রান্না
একাই শিখছি।
একাই কাঁচাবো। মা আহা কেন আমার আজকে প্রচুর খিদা লাগছে, সত্যি কথা। খাবার মনে হয় না?
খাওয়ার জিনিস খাইবার তো মন চাইবই।
না আচ্ছা খেয়ে দেখবো। মা তাড়াতাড়ি আহ, সাত করে ফুরাইলো। হুম জব রান্না হয়েছে। আরে নিলাই
নিলয় আসে ভাই,
যদি খারাপ কও না খেয়ে থাকো না,
না খারাপ কোনকা
তাই তো কই।
ভালো হয়েছে আসলে।
নিলয় তাড়াতাড়ি আয় রে।
তারপর আমার মান্না কাল রান্না শিখা লাগছে। আমাকে যেমন মার হাতে রান্না যেরকম
ব্যাগের বই খালি মান্না কাল রান্না করে না,
কেরা
তোমার বড়দা মাঝে মাঝে গল্প করে
আপনার রান্না ভালো।
মান্না কাল রান্দা, তাই কই তোমার মায়ের তো দেখি নাই, তোমার মান্না রান্দা হলো কেমনি?
তো আমি খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়াটা একটু দেখতে থাকেন। আর হইলো আপনারা আসবেন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়ার জন্য, মাছ মাংস না।
তোমার দিদির হাতে নিরামিষ স্বাদ বেশি।
আমার দিদি এত করছি ওই মারে শিখে রান্নাটা নিরামিষ রান্না শিখাবে, শিখাম নি, শিখাইছে না।
কবে নিয়ে ফের নিরামিষ রান্না করলে আমি পারি না, রানতে রানতে কেমন কেমন যেন হয়।
আমার হলো নিরামিষ থাকলে মাছ মাংস কোনো তরকারি নাই, কিন্তু খাওয়ার মতো হইতে হবে। এই আজকে নিরামিষটা এরকম দুই থাল পারুন
দিদি রান্না গেল কবে?
দাম মধ্যে কবে যায়।
সেরকম হয়েছে গো। এই মা তাড়াতাড়ি আহ। হুম, কাল কারণ বানিয়ে নিস
কালকে আর এরকম হবো না,
না হইলো তাও আনবা। তুমি খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া করে আবার একটু হালকা পাতলা কাজ আছে, তো কাজগুলো করতে হইব। তো এই যে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমার খাওয়া দাওয়া করতে সময় লাগে না। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এমনটাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আমাদের বাড়িতে এরপরে আসলে সবাইকে আর কি নিরামিষ খাওয়ানো হবে, মাছ মাংস তো বাড়িতে খানি, তো আমরা চেষ্টা করবো একটু নিরামিষ আইটেমটা করার জন্য। তো হুম নিরামিষ থাকবো, কারণ এইটা দেখানোর জন্য আমাদের গ্রামের বাড়িতে নিরামিষটা তো কতটা ভালো লাগে, শুধু খালি এইটা পরীক্ষা করার জন্য, মানে খুব ভালো লাগে।
মাছ মাংস থাকবো সাথে নিরামিষ।
তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।